আসসালামু আলাইকুম। আজকের এই ইউএসএ নতুন ট্রাফিক সোর্সটিতে আপনারা সরাসরি আমাদের মতো এইভাবে পোস্ট মার্কেটিং করতে পারবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক জাস্ট লিঙ্কে ক্লিক দিয়ে দিলেই সরাসরি অফার লিঙ্কে নিয়ে চলে যাবে। প্লাস আপনাদেরকে একটু যদি দেখাই আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে কি পরিমাণে ইউএসএ ট্রাফিক সোর্স আছে, আমরা যদি একটু সিমিলার ওয়েবে গিয়ে আপনাদেরকে কম্পেয়ার করে দেখাই, মোটামুটি এখানে পার ট্রাফিক এক মিনিট তিরিশ সেকেন্ড করে সময় দিয়ে থাকে। পাঁচ লক্ষের উপরে কিন্তু আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে মানে ট্রাফিক আছে। প্লাস একটু যদি আমরা নিচের দিকে চলে যাই, দেখেন ইউনাইটেড স্টেটস থেকেই কিন্তু এখানে আটত্রিশ পার্সেন্ট ট্রাফিক আছে। আর যেহেতু আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে ভিউয়ার্স কেউ কিন্তু আমাদের এই রিলেটেড অফারগুলো প্রমোট করতেছে না, এই ক্ষেত্রে আমি যেভাবে দেখাবো এইভাবে যদি আপনারা একটু সঠিক নিয়মে পোস্ট এবং কমেন্ট মার্কেটিং করতে পারেন, আশা রাখা যায় আমাদের মতো এরকম দেখেন আপনারা বেনিফিটেড হইতে পারবেন। আপনাদেরকে লাইভে একটু যদি রিলোড করে দেখাই, মোটামুটি আমাদের কিন্তু দেখা যায় মানে মাল্টিপ্লাই ট্রাফিক সোর্স থেকে ফ্রি মার্কেটিং করে এরকম একটা আর্নিং কিন্তু আপনারা চাইলে নিক্সনের সিপি নেটওয়ার্ক থেকে, আপনারা চাইলে adbluemedia সিপি নেটওয়ার্ক থেকে, আপনারা চাইলে অ্যাফ্রুয়েল সিপি নেটওয়ার্ক থেকে, ইভেন আপনারা জব অফার নিয়ে যদি কাজ করেন তাহলে দেখা যাবে আপনার অ্যাডগেন মিডিয়া সিপি নেটওয়ার্ক থেকে আমাদের মতো এই যে দেখেন টুডে অলরেডি দুইশত পঁয়ত্রিশ ডলার আর্নিং হয়ে গেছে দু হাজার ক্লিকে। প্লাস আমরা যদি অ্যাড ওজিএম সিপি নেটওয়ার্কে আসি, এখানে অলরেডি কাজ শুরু করে দেওয়া হয়েছে, একশত চুরাশি ক্লিকে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বিশ ডলার আর্নিং জেনারেট হয়ে গেছে। তো আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে ভিউয়ার্স আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস লাইভে দেখাই দিচ্ছি এবং মার্কেটিংয়ের জন্য আপনাদের যে বিষয়গুলো প্রয়োজন পড়বে শুধুমাত্র দেখেন এই কয়েকটি টেক্সটের থ্রুতেই কিন্তু আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে আপনারা মার্কেটিং করে যদি সঠিকভাবে সময় দিয়ে কাজ করতে পারেন মোটামুটি পার ডে দশ পনেরো বিশ ডলার করে আর্নিং জেনারেট করতে পারবেন। সো আর বেশি কথা না বাড়াই ভিডিওর ম্যান টপিকে ব্যাক করবো। সো ভিউয়ার্স, ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই আপনাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সম্পূর্ণ প্রসেস আমি লাইভে দেখাই দিচ্ছি। তো আজকের এই কাঙ্ক্ষিত সাইটটিতে আমরা প্রথমে যে কাজটা করব, এখান থেকে আমরা আগে প্রথমে লক আউট করে দেবো অ্যাকাউন্টটিকে। তো লক আউট করে দেওয়ার পরে ভিউয়ার্স সিম্পলিভাবে দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পাবেন লাইভে এখানে দেখতে পারতেছেন। আপনারা গুগলে এসে যখন এটা লিখে সার্চ করে দিবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসবার পরে আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স আমি আবারও লাইভে দেখাই দিচ্ছি। দেখেন আমি জাস্ট এতটুকু কপি করে আপনাদের ফার্স্ট থেকে দেখাই দিই। গুগলে আসবার পরে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে জাস্ট এন্টার করে দিলাম। সো এন্টার করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে এখন আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো চলেন এখানে ভাইয়া চেষ্টা করবেন সবসময় ভ্যালিড এবং রিয়েল জিমেল দিয়ে কাজ করবার, কারণ এটা কিন্তু ইউনাইটেড স্টেটসের একটা সাইট, আমি কিন্তু সিমিলারভাবে আপনাদেরকে দেখাই দিছি। সো এখানে যদি আপনারা ট্যাম্প টাইপের মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট টিকবেও না, আপনাদের অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাবে, মার্কেটিংও মনের মতোভাবে করতে পারবেন না। এক্ষেত্রে চলেন আমরা এখন এখানে সিম্পলিভাবে নাম দিব। তো নামটা আমরা নিব কোথায় থেকে দেখেন, আমরা সিম্পলিভাবে গুগলে এসে সার্চ করলাম রিয়েল কোয়ালিটির অথেন্টিক ফিমেল নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে ভালো ফিডব্যাক পাবেন। তো আমরা ফিমেল দিলাম, ফোন থেকেও একই সিস্টেম। আমি সিম্পলিভাবে নামটা কপি নিলাম, একদম ইউনিক একটা নাম চলে আসছে, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। তবে এই জিনিসগুলো রাখবেন না, ভালোভাবে দেখেন এতটুকু রাখবেন। মেইল, চলেন আমরা এখানে ভ্যালিড একটা মেইল দিয়ে দিই। তো সিম্পলিভাবে আমি ভ্যালিড একটা মেইল দিয়ে দিলাম, আপনারাও ভ্যালিড একটা মেইল দিবেন। দেন এখানে আসেন পাসওয়ার্ড, চলেন আমরা হার্ড কোয়ালিটির পাসওয়ার্ড দিব। তারপরে দেন এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলাম। খুবই সিম্পল, খুবই ইজি। এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট কমপ্লিট। আমি এটা সেভ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা সিম্পলিভাবে যে কাজটা করব, দেখেন এখান থেকে এই যে দেখেন সার্চে ক্যাটাগরি, এখানে জাস্ট ক্লিক করে দিই। দেওয়ার পরে এখানে এখন দেখেন আপনারা অনেকেই আছেন ভাইয়া সিপিএ সিপিএ ফুলে কিন্তু ফ্যাশন, তারপরে এই যে ফুড, ওয়ালমার্টের অফার নিয়ে কিন্তু এখানে প্রচুর খাওয়ানো যায়, আমি সব কিছু দেখাই দিচ্ছি। তো এখান থেকে ধরেন আমি ফ্যাশনটা রাখবো, ফুড রাখবো, এখান থেকে এই যে বিউটিটা রাখবো, তারপরে এখান থেকে ফিটনেসটা রাখবো, তারপরে ট্রাভেলসটা রাখবো, এই যে এখান থেকে ম্যানস ফ্যাশনস এটাও রাখবো, দেন এই যেটাও রাখতেছি, টেকনোলজি এটাও রাখতেছি। মোটামুটি এক একটা রাখার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। দেন এখান থেকে আমরা এখন এই যে প্রোফাইল লোগো এখানে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা প্রোফাইলে ক্লিক করে দিলাম। সো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন এখান থেকে আমরা এডিট your profile click করে দেন। দেওয়ার পরে এখন আমাদেরকে সুন্দরভাবে প্রোফাইলটা সেট আপ করতে হবে। আপনারা চাইলে হ্যান্ডেলটা এডিটে ক্লিক দিয়ে চেঞ্জ করতে পারেন, তবে আমার সুন্দর একটা হ্যান্ডেল নিয়ে নিয়েছে, আমি চেঞ্জ করতেছি না। দেন এখান থেকে নামটাও আমার সুন্দর হয়েছে, আমি নামটাও চেঞ্জ করতেছি না। পিকচার একটা আপলোড করব, চেঞ্জ পিকচার ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে সিম্পলিভাবে আমরা সুন্দর একটা রিয়েল কোয়ালিটির ইমেজ এখানে আপলোড করে দেবো প্রোফাইলে, যাতে ট্রাফিক হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করে নেয় এবং আমরা মার্কেটিং করলে যেন ভালো একটা ফিডব্যাক, ভালো একটা আর্নিং যেন আমাদের জেনারেট হয়। তো সিম্পলিভাবে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এখান থেকে আমরা অথেন্টিক একটা পিকচার আপলোড করব। তো ধরেন আমি এই যে এই পিকচারটাই দিয়ে দিলাম, জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। সো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা নিয়ে নিয়েছে। তারপরে আপনারা অ্যাবাউটে আসবেন। অ্যাবাউটে আসবার পরে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের মতো করে যে অফার নিয়ে কাজ করবেন, যদি আপনার এমসি ডোনাল্ডের adbluemedia অফার নিয়ে কাজ করেন তাহলে এমসি ডোনাল্ড সার্ভিস, আপনারা যদি ওয়ালমার্টের সার্ভিস দেন তাহলে ওয়ালমার্ট সার্ভিস, যদি জব সার্ভিস দেন জব সার্ভিস। তবে আমি অ্যাকচুয়ালি কিন্তু সবাই জানেন ভাইয়া আমি বর্তমানে জব অফার নিয়ে বেশি কাজ করি। এই ক্ষেত্রে আমি এখানে দিব U S A all job S E R V I C E, U S A all job service. দেওয়ার পরে এটা জাস্ট সেভে ক্লিক করে দিলাম। সো আমাদের এটা কিন্তু নিয়ে নিয়েছে। এই যে এখান থেকে অনেক ক্ষেত্রে একটু মিসলিপ হয় ভাই, ইরোর দেখায়, আপনারা একটু দু একবার ট্রাই করবেন, নিয়ে নিবে। U S A all job S E R V I C U S A all job service. অনেক ক্ষেত্রে এই যে এরর দেখায় কিন্তু এটা নিয়ে নিবে ভাই, একটু সময় নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটু সময় নেই অনেক ক্ষেত্রে। তারপরে এডিটে আসেন, এখানে আপনারা দিয়ে দিবেন আপনাদের ইউএসএর একটা সিটি, ওয়াই ও আর কে, ইউএসএর একটা সিটি দিয়ে জাস্ট সেভে ক্লিক করে দেন। এই যে এটা আবার নিয়ে নিয়েছে, এইটাও নিবে, কিন্তু আপনি একটু দু একবার ট্রাই করবেন তাহলে নিয়ে নিবে। এটা সঠিকভাবে দেওয়ার পরে মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে ব্যাক করে আসলাম। অ্যাকাউন্টে আসবার পরে এখন আপনারা এই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটিতে প্রথমে পোস্ট করবেন, প্রতি ঘন্টায় একটা দুইটা করে পোস্ট করবেন। এখান থেকে দেখেন আমি নিউ পোস্টে জাস্ট ক্লিক করে দিলাম। সো নিউ পোস্টে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি এই টেক্সটগুলো এই ভিডিওতে ভাইয়া বেশি বেশি লাইক কমেন্ট হওয়ার পরে মোটামুটি দেখা যাবে পঞ্চাশটা ষাটটা লাইক কমেন্ট আসলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নোটপ্যাডটা দিয়ে দিব ভাই। এই তিনটা নোটপ্যাডের থ্রুতেই কিন্তু আমি কাজ করতেছি। এই যে লিঙ্ক সেট আপ সব কিছু ওকে করা আছে, আমি তিনটা পোস্টই আপনাদেরকে লাইভ করে দেখাই দিচ্ছি। তো প্রথমেই আমি পোস্ট করে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি জব অফার নিয়ে যেহেতু জব অফার লাভার বেশি কাজ করে থাকি ভাইয়া, আমি সিম্পলিভাবে ধরেন জব অফারের এই যে জাস্ট এই টেক্সটটা কপি করে নিলাম। ভাই এই টেক্সটটা বোঝার চেষ্টা করবেন, এখানে একটু মনোযোগ সহকারে দেখেন, আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি আমি বিষয়টা। জব অফার কিন্তু আমাদের হরেক রকমের হয়ে থাকে। আমরা যদি একটু কম্পেয়ার করতে যাই অ্যাডগেন মিডিয়া বা ওজিএমে অফার গ্রিনল্যান্ড মিডিয়াতে কী কী ধরনের জব অফার আমরা পাই, একটু যদি আমি এখানে ক্লিক করে দিয়ে আপনাদের সুবিধার্থে একটু দেখাই, অথবা অ্যাডব্লু মিডিয়াতে যদি আপনাদের সরি অফার গ্রিনল্যান্ড মিডিয়াতে আপনাদেরকে একটু যদি দেখাই, আমি এখানে আসলাম, আসবার পরে আমরা যদি এখানে জব লিখে সার্চ দিই, ভাই আপনাদের সুবিধার্থে আমি দেখেন ওপেনভাবে বোঝানোর ট্রাই করতেছি। জব লিখে সার্চ করার পরে কি কি জব অফার আছে দেখেন, ইউএসপিএস আছে, ইউপিএস আছে, আর তারপরে এই যে দেখেন টাসলা জব অফার আছে, তারপরে আমরা যদি পেপসি আছে, পেপাল জব অফার আছে, তারপরে আপনার নিচের দিকে যদি যাই কেলি সার্ভিস আছে। এইভাবে যত প্রকারের জব অফার হয়ে থাকে, ফেডিক্স, তারপরে অ্যামাজন, তারপরে এই যে ফেসবুক জবস, এক্সপোর্টের জব, গুগল জবস, যত প্রকারের জব অফারগুলো হয়ে থাকে সেই নামগুলো শুধুমাত্র আপনাদের এখানে চেঞ্জ করতে হবে। এই যে ফেডিক্সের জায়গায় আপনারা ফেসবুক জব হলে ফেসবুক জবস লিখে দিবেন, আপনার গুগলের জব হলে গুগলের জব লিখে দেবেন। যে জবগুলো দেখালাম শুধুমাত্র পোস্টের সময় এই না জায়গাটাতে নামটা চেঞ্জ হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার ভাই। তো সিম্পলিভাবে দেখেন আমি টেক্সটটুকুকে জাস্ট কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পরে আমরা এখন সিম্পলিভাবে চলে যাব আমাদের আজকের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মটিতে। তো টাইটেলের জায়গায় আপনারা সুন্দরভাবে দিতে পারেন U S A all job, S E R V I C, U S A all job service, U S A all job service অ্যাভেলেবলটাও দিতে পারেন। আমি জাস্ট এতটুকুই দিলাম। তারপরে সে সামথিং, এখানে ক্লিক দেওয়ার পরে আমি যে টেক্সটটুকু কপি করে নিয়ে আসলাম এখানে পেস্ট করে দিলাম। দেখেন এই যে পেস্ট করে দেওয়ার পরে এখন যে কাজটা করব, এই যে ফটো, জাস্ট ফটোতে ক্লিক দেওয়ার পরে এই ধরনের আইক্যাচি করে ভাই আপনাদের কিন্তু ফটো এডিটিং করতে হবে। আমি ফটোটা জাস্ট দেখাই দিচ্ছি দেখেন, কারণ এখানে মার্কেটিং করলে ভাইয়া করার মতো করতে হবে। আর যদি ভাইয়া মনে করেন আমি দেখালাম আপনারা আপনাদের মতো মন গড়া করে দিলেন, ইনকাম হবে না ভাইয়া। টাকা ইনকাম এত সহজ নয়, পরিশ্রম করতে হবে। আমি শুধু জাস্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে রাস্তা দেখাচ্ছি, মেথড দেখাচ্ছি।
সময় পরিশ্রম আপনাদেরকে দিয়েই ইনকাম করতে হবে। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু নিয়ে নিয়েছে। সো নিয়ে নেওয়ার পরে জাস্ট এখানে পোস্টে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। চাইলে এখানে ট্যাগ দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তবে আমি একটা ট্যাগ দিচ্ছি। তো আমি এখানে দিচ্ছি দেখেন U S A job S E R V I C E দেওয়ার পরে জাস্ট এখান থেকে পোস্টে ক্লিক করে দিলাম। সো পোস্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। চাইলে লিভও দিতে পারেন, আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি। একটু ওয়েট করবো, আমাদের পোস্টটা নিয়ে নিবে। এভাবে প্রতি ঘন্টায় আপনারা দুইটা চারটা অথবা ঘন্টায় একটা দুইটা করে পোস্ট করবেন, অসংখ্য পোস্ট করতে পারবেন। তারপরে আমি দেখাই দিচ্ছি কীভাবে ফ্যান ফলোয়ার বা কমিউনিটি বিল্ড আপ করবেন, সব দেখাই দিচ্ছি। তো লাইভে আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই কীভাবে আপনারা এখানে পোস্ট করবেন। এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু সুন্দরভাবে এই যে জাস্ট now নিয়ে নিয়েছে। ট্রাফিক জাস্ট লিঙ্কে ক্লিক দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অফারে নিয়ে চলে যাবে। আসলে কি ভাই আপনারা বিষয়টা বুঝতে পারছেন? এইভাবে কিন্তু আপনাদেরকে ভাই অ্যাকচুয়ালি মার্কেটিংটা করতে হবে, আদার্স হয়ে কিন্তু ভালো ফিডব্যাক কিন্তু এখান থেকে কখনোই পাবেন না ভাই, এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা বিষয়, এখানে এই যে লিঙ্ক পোস্টে দেখেন আমার লিঙ্কটা যে কাজ করতেছে না, এখানে কিন্তু ভাইয়া কিছু প্রবলেম আছে। সেই প্রবলেমটা কি এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমি আবারও একটা পোস্ট নিলাম, সেমভাবে আপনারা দেখেন এখানে আমি দিচ্ছি, এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে ভাই। U S A all job S E R V I C U S A all job service. তারপরে আমি নিচে আসার আসার পরে এই যে এটা দিয়ে দিলাম, তবে আমি এইটা দিব সবার নিচে। আমি সিম্পলিভাবে এইটা সবার নিচে দিয়ে দিব। এই যে আমি এই জায়গাটিতে দিয়ে দিলাম, আর এটা জাস্ট এখান থেকে কেটে দিলাম। তো আমাদের এই যে দেখেন নিয়ে নিয়েছে। তারপরে আমি এখানে ক্লিক দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি সিম্পলিভাবে আবার ইমেজটা দিয়ে দিলাম। সুন্দরভাবে যে দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে আমরা এটা আউট করে দিব, সামনে একটা অপশন আসছে। এখন আমরা জাস্ট পোস্টে ক্লিক করে পোস্ট করে দিলাম। এখান থেকে এটা কেটে দিলাম, একটু অ্যাড করব, এখানে দুবার একটু ক্লিক দিবেন। এই যে এখন বিষয়টা কি দাঁড়ালো ভাইয়া, তখন কিন্তু আমার লিঙ্কটা কাজ করতেছিল না। এরকম কিন্তু মাঝে মাঝে প্রবলেম হয়, লিঙ্ক যদি কাজ না করে তাহলে তো আপনি ফিডব্যাক ভালো পাবেন না। যারা ফুল ভিডিওটি দেখতেছেন তারা আসলে কি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখেন ট্রাফিক জাস্ট অফারে ক্লিক দিয়ে দিলেই আমাদের এখন অফার লিঙ্কে নিয়ে চলে যাবে। জাস্ট একটু ওয়েট, আমি আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি ভাই। এইভাবে কিন্তু আপনাদেরকে মার্কেটিং করে এখানে কাজ করতে হবে, আদার্স হয় কিন্তু ভালো ফিডব্যাক কখনোই পাবেন না। আমি আবারও এখানে ক্লিক করে দিলাম, সরি প্রোফাইলে ক্লিক করে দিলাম। এই যে প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আমার কিন্তু অলরেডি এই যে দেখেন মোটামুটি কিন্তু আমার পোস্ট করা হয়ে গেছে। এই যে আমি কিন্তু পোস্ট করে দিয়েছি। তো এখান থেকে ধরেন আমি এখন জাস্ট ইমেজে ক্লিক দিলাম। আচ্ছা, আমার পোস্টটাতে কিছু একটা হয়তো বা প্রবলেম হয়েছে ভাই, আমি এটা লাইভে সলভ করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। কারণ আমি আবারও দিচ্ছি U S A all job S E R V I C U S A all job service, এখানে আমি দিলাম মোর ইনফরমেশন।
সিম্পলিভাবে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি সিম্পলিভাবে চলেন এখান থেকে জাস্ট অফারটা নিয়ে আসি। অনেক ক্ষেত্রে এই যে দেখেন অফারগুলো কিন্তু এরকম প্রবলেম করে ভাই। জাস্ট আমি কপি নিলাম, এখানে চলে আসলাম। আগে আমি অফারটা চেক দিব সব কিছু ঠিক আছে কিনা। তো সিম্পলিভাবে আমি আমার অফারটাকে চেক দিচ্ছি। হ্যাঁ, আমার এই যে দেখতে পাচ্ছেন জব অফারের মোটামুটি সব কিছু ঠিকঠাক। চলেন আমি এখন সিম্পলিভাবে এখানে আসবার পরে পেস্ট করে দিলাম, এখানে একটা ইমেজ দিয়ে দিচ্ছি, এখন সব কিছু ঠিকঠাক। দেন এখান থেকে আমি এখন পোস্ট করে দিব, ক্যান্সেল। দেন এখানে আবার একটা একবার ক্লিক করে দিলাম। তো এই যে আমাদের কিন্তু এবারে মোটামুটি নিয়ে নিয়েছে। এখন যদি আমরা সিম্পলিভাবে অফারে ক্লিক করে দেই, এই যে এবারে অফার রান করছে। তো এই বিষয়গুলো ভাই আপনারা নিজেরাই যখন পোস্ট করবেন ক্লিক দিয়ে দেখবেন লিঙ্কটা ক্লিকেবল হচ্ছে কিনা, লিঙ্কটা রান করতেছে কিনা। আদার্স হয়ে কিন্তু ভাইয়া মার্কেটিং করবেন, ফিডব্যাক পাবেন না। লাইভে কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে আসেন আরেক তিনটা পোস্টে আপনাদেরকে বোঝাই দিচ্ছি ভাই। এরপরে আমরা যে পোস্টটা করব এই যে উপরের এই অফারটা নিয়ে, তো এই অফারটা নিয়েও সেমভাবে ভাই আমরা পোস্ট করব। জাস্ট আমি ধরেন এতটুকু পুরোটা কপি নিয়ে নিলাম। সো কপি করে নেওয়ার পরে এখানে চলে আসলাম, টাইটেলের জায়গায় এটা জাস্ট পেস্ট করে দিলাম। তারপরে আমরা নিচে এখন যে কাজটা করব স্যাম প্রসেস, এই যে সিম্পলিভাবে দেখেন এইভাবে আমরা কপি নিলাম। শুধু একটু সময় দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন অনেক ভালো একটা ফিডব্যাক পাবেন। দেন আমি এখান থেকে আমার অফার লিঙ্কটা কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পরে এটাও প্রথমে আমি রান করে দেখবো আমার অফার ঠিক আছে কিনা। আমি রান করতেছি, দেখি হ্যাঁ আমার এই যে দেখেন ওয়ালমার্টের অফার কিন্তু ঠিকঠাক আছে, খাবারের অফার। তো দেন এখান থেকে আমি এখন এখানে আমার এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনারা ওয়ালমার্টের ভাই এখানে একটা ইমেজ দিয়ে নেবেন। তো আমার এগুলো এখানে সেট আপ দিয়ে দেওয়া আছে, সব কিছু যদি দেখাই দেয় ভাই আপনারা সবাই কপি পেস্ট করবেন, এক্ষেত্রে কারোই দেখা যাবে ইনকাম হবে না। তো এক্ষেত্রে আমি ধরেন এটাই আমার একটা ওয়ালমার্টের অফার, আমি এই যে ওখানে ক্লিক করে দিলাম, স্যাম প্রসেস এই যে নিয়ে নিয়েছে। দেন পোস্ট, পোস্টে ক্লিক দিবেন, এরকম ঘোরা অবস্থায় ক্যান্সেল দেওয়ার পর আবার এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। আমাদের পোস্টটা দেখেন এই যে নিয়ে নিয়েছে, স্যাম প্রসেস ট্রাফিক জাস্ট এখানে ক্লিক দিয়ে দিবে, এই যে অফারে নিয়ে চলে যাচ্ছে। আসলে কি পোস্টের বিষয়টা, সরি ভাইয়া কেটে দিয়েছি একবারে, আসলে কি আপনারা তো পোস্টের বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা আছে সেটাও করে দেখাই দিচ্ছি ভাই। দেখেন এভাবে আপনারা ঘন্টায় তিনটা চারটা করে পোস্ট করবেন, আর আমি টেক্সটগুলো আপনাদেরকে ভালোবেসে ভাইয়া দিয়ে দিব, সঠিকভাবে শুধু এগুলো ব্যবহার করবেন তাহলে হচ্ছে ভাই। আর না দেখাই, এটাও স্যাম প্রসেস, আমাদের শুধু অফার অ্যাড করা আছে জাস্ট এতটুকুই। তো এখন চলেন কমেন্ট মার্কেটিং করবেন কিভাবে। তো আজকের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মটিতে কমেন্ট মার্কেটিংয়ের জন্য যে অপশনটিতে ক্লিক দিয়ে দিলাম। সো ক্লিক দিয়ে দেওয়ার পরে আপনারা যে কোনো নিশ এখান থেকে কিন্তু সার্চ দিয়ে নিতে পারতেছেন, অথবা আপনি এই যে টেকনোলজি চাচ্ছেন টেকনোলজিক্যাল নিতে পারতেছেন, অথবা আপনি এই যে দেখেন চার ঘন্টা আগে, নয় ঘন্টা আগে, বারো ঘন্টা আগে, এখানে কিন্তু রিসেন্ট সব ইউনাইটেড স্টেটসের পোস্ট হচ্ছে। যদি ফিডব্যাক ভালো না আসতো ভাই, এত পোস্ট এখানে সময় দিয়ে কেউ করতো না। এই যে একুশ ঘন্টা আগে, তেইশ ঘন্টা আগে, একুশ ঘন্টা আগে কেউ কিন্তু করতো না। তো আমরা এখন যে কাজটা করবো দেখেন, এগুলোতে রিপ্লে করব। এই যে অ্যাড এ কমেন্ট, আমরা এখন করব কি, এগুলোতে কোন অফারগুলো খাওয়ানো যাইতে পারে। ধরেন আমি ফিডিক্সের এটা কিন্তু ডিমান্ডেবল একটা জব, অথবা এই যে ক্যাশ অ্যাপের এটাও কিন্তু ডিমান্ডেবল একটা কাজ। চলেন আমরা এখন জাস্ট এই যে জাস্ট এতটুকু কপি নিয়ে নিলাম ভাইয়া। কপি নিয়ে নেওয়ার পরে আমরা চলে আসলাম আজকের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মটিতে। এখানে এই যে অ্যাড এ কমেন্ট ক্লিক করে দেন, দেওয়ার পরে এই যে নিচে অপশন চলে আসছে, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন। এখানে আপনারা আপনাদের অফার লিঙ্ক বসায় নেবেন, এটা কিন্তু আমার অফার লিঙ্ক। দেন কমেন্ট করে দেন। এই যে দেখেন কমেন্ট পোস্ট সাকসেসফুলি। এইভাবে আপনাদেরকে এগুলোতে কমেন্ট করতে হবে। আবারও ব্যাক দিয়ে আসলাম। রিসেন্ট এই যে গুগলের দেখেন, এটাতে কিন্তু ভালো ফিডব্যাক, গুগল জবটা দিয়ে ভালো খাওয়াইতে পারবেন। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর উদ্দেশ্যে এখানে ক্লিক করে দিলাম, এই যে অপশন চলে আসছে, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, কমেন্ট করে দিলাম। এইভাবে আপনারা নতুন ট্রাফিক সোর্স কেউ আমাদের এই ধরনের অফারগুলো নিয়ে কাজ করতেছে না। তারপরে আপনারা যারা এমসি ডোনাল্ড খাবার্সের অফার, অথবা এই যে দেখেন ফ্যাশন নিয়ে যারা কাজ করেন, ফ্যাশনের কিন্তু অসংখ্য পোস্ট ছয় ঘন্টা আগে, এই যে তিন ঘন্টা আগে, এই যে ইউকের অফার নিয়ে খাওয়াইতে পারবেন। এখানে এই যে ফ্যাশন নিয়ে অসংখ্য অফার আছে। তারপরে আসেন বিউটির অফার, বিউটির অফার নিয়ে এখানে দেখেন অসংখ্য ইমিডিয়েটলি পোস্ট আছে, এগুলো খাওয়াইতে পারবেন। তারপরে যে ফুড অ্যান্ড ড্রিঙ্ক, এখানে যদি ক্লিক দিই ওয়ালমার্টের অফারগুলো খাওয়াইতে পারবেন। তেরো ঘন্টা আগে পোস্ট হয়েছে, এই যে নয় ঘন্টা আগে। চলেন আমরা এখন অ্যাড এ কমেন্ট, আমি এখান থেকে এখন এই যে এমসি ডোনাল্ডের আমার যে অফারগুলো আছে সেটা খাওয়াবো আমি। সিম্পলিভাবে এখানে চলে আসলাম, এই যে আমার এমসি ডোনাল্ডসের এটা খাবারের অফার, কপি নিয়ে নিলাম। এই এটা টেক্সট দিয়ে আপনারা এখানে সঠিক ব্যবহার করতে পারলে ভাইয়া ভালো ফিডব্যাক নিয়ে আসতে পারবেন। এই যে দিয়ে দিলাম, কমেন্ট করে দিচ্ছি সাকসেসফুলি। শুধু আপনাদের একটু ইচ্ছে শক্তি দিয়ে কাজ করতে হবে। তারপরে এই যে এটাতে চলে আসলাম, এই যে মোটামুটি এটাতেও অ্যাড কমেন্ট একটু অ্যাড করব। এই যে নিচের দিকে অপশন চলে আসছে, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন, কমেন্ট মার্কেটিং করেন। তারপরে আরও কিছু বিষয় আছে। এখন আপনাদেরকে একটু ভাইয়া কমিউনিটিটা বিল্ড আপ করলে দেখা যাবে আপনি মানে আমি কমেন্টটা তো ইমিডিয়েটলি ট্রাফিকদের কাছে নোটিফিকেশান চলে যাচ্ছে, তবে আমি আপনারা যে পোস্ট করতেছেন, আবারও বোঝেন, আপনারা যে পোস্ট করলেন এই পোস্টগুলোতে একটা ভাইরালিটির ব্যাপার আছে, আর ট্রাফিকদের মানে হোম স্পিডে হোম ফিডে তো একটা শো করার বিষয় আছে। তো এই পোস্টগুলো এখন হোম ফিডে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে এখন যে কাজগুলো করতে হবে ভাই, আপনাদের দেখেন ফ্রেন্ড ফলো দিতে হবে। কিভাবে ফ্রেন্ড ফলো দিবেন? এখন আপনারা আপনাদের নিশ অনুযায়ী কাজ করবেন। সে ধরেন আমরা যদি এখানে যদি ফ্যাশন লিখি সার্চ দেই, দেখেন এই রিলেটেড বিভিন্ন এই যে ফ্রেন্ড ফলোয়ার আসবে, এগুলোতে ফলো দেন। আবার ভাবেন আমি এই গ্রুপটাতেই এটার ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করবার পরে এইটাতে আবার দেখেন অসংখ্য ট্রাফিক আছে, এই যে নব্বই হাজার প্লাস, ক্লিক দিয়ে দেন। এভাবে প্রত্যেকটা আইডি ভিজিট করে এগুলোতে আপনাদেরকে এই যে ফলো দিতে হবে, এই যে ফলো দেওয়ার অপশন আছে, এগুলোতে ফলো দিয়ে দেন, এই যেগুলোতে ফলো দিয়ে দেন, এগুলো কিন্তু রিয়েল ট্রাফিক। এগুলোতে যখন ফলো দিবেন, তারা যখন ফলো ব্যাক করবে, আমার কথা একশো জনের মধ্যে যদি তারা দশজন ট্রাফিক ফলো ব্যাক করে, আপনার আইডির একটা কমিউনিটি বিল্ড আপ হবে, আপনার আইডিটি একটা র্যাঙ্কিংয়ে যাবে। তখন আপনি যে পোস্টগুলো করবেন তাদের হোম ফিডে কিন্তু আপনার পোস্টগুলো সাজেস্টে যাবে। তখন ট্রাফিক দেখা যাবে একশো জন দশ এক হাজার জনের মধ্যে ভাইয়া পাঁচজন দশজন কি কনভিন্স হবে না, আপনার অফারগুলো কি ইন্টারেস্টেড হবে না? এইভাবেই আপনারা দেখেন আপনাদের অফারগুলো প্রমোট করতে পারবেন। Post marketing, comment marketing plus এভাবে কমিউনিটি বিল্ড আপ করে যখন পোস্ট করবেন, পোস্টগুলো আপনার ভাইরাল হয়ে একটা উড়াধুরা আর্নিং জেনারেট হবে। তো এই ছিল ভাই আজকের ভিডিও। ভিডিও থেকে উপকৃত হলে একটা লাইক করবেন, একটা গুড কমেন্ট করে দিবেন। আর এই ফাইলটা আমি দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই ভিডিওর ডিসক্রিপশন চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখান থেকে এটা পেয়ে যাবেন। শুধু এই লিঙ্কের জায়গাগুলোতে আপনাদের লিঙ্কগুলো বসে আমি যেভাবে দেখাইছি এভাবে পোস্ট কমেন্ট মার্কেটিং করবেন। আর ইমেজগুলো একটু ক্যানভা থেকে সুন্দরভাবে ক্রিয়েট করার ট্রাই করবেন। গুগলের ইমেজগুলো নিয়ে এই সাইটগুলোতে পোস্ট করলে কিন্তু দেখা যাবে ভালো ফিডব্যাক আপনাদের আসবে না। সো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।